গুড ইভিনিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বারুইপুরের একটা পার্কে চলে এসেছি। আর শুরুতেই কিন্তু এখানে লেখা আছে আমাদের ভালোবাসার আনন্দ মেলা। আসলে এই পার্কটার নাম কিছুটা একই ধরনের, আর সুন্দরও লাগছে বেশ। আর চারিদিকেই প্যান্ডেল আছে, কেননা আর কিছুদিন পরেই কিন্তু দুর্গাপুজো, তার জন্যই কিন্তু এত কিছুর প্রস্তুতি। আর এখানে এই ফুলের গাছটা আমরা প্রত্যেকেই কিন্তু চিনি, কিন্তু আমি এর নামটা কিন্তু প্রপার জানি না। ছোট থেকে একে দেখেছি, এমনকি ফুল তুলেওছি, নামটা আমার ঠিক জানা নেই। আর এই সামনে কিন্তু বেগুন গাছে কিন্তু পুরোপুরি ভর্তি। আসলে চারিদিকেই কিন্তু বেগুন চাষ করার মতন একটা ব্যবস্থা করেছে। কিছু বেগুনে পোকা লেগে নষ্ট হয়েছে, আর কিছু বেগুন ঠিকঠাক আছে। আর চারিদিকেই পুরো বাঁশে ভর্তি। আর কিছু কিছু বাচ্চারা পার্কে এসছে, সঙ্গে তাদের অভিভাবকরা এসছে। আর চারিদিকেই বাঁশের ওই অবশিষ্ট যে অংশগুলো থাকে সেগুলো পড়ে আছে। আর এখানে এই যে গাছটা আছে, এটা টগর ফুলের গাছ, আমরা প্রত্যেকেই চিনি। কিন্তু এই ফুলটা কিন্তু অনেক ছোট। আমরা যেই টগর ফুলটা সচরাচর দেখি তার থেকে কিন্তু এটা ছোট, আর এটাও আমরা প্রত্যেকে দেখেছি। আর এরপর কিন্তু আমি এই দিকে এগিয়ে যাব। আর এখানে বাচ্চাদের ওই বসার জন্য দোলনা আছে, তারপর ডাস্টবিনটা হচ্ছে যে কুমিরের স্ট্রাকচার আছে। আর বাচ্চাদের এই খেলার জিনিসটা কিন্তু আমি প্রথম দেখেছি। এর আগে আমি একাধিকবার অনেক পার্কে কিন্তু গিয়েছি, এরকম বসার মতো কোনো জায়গা দেখিনি। এটা আমার কাছে নতুন একটা বিষয়। আর এইখানে যে একটা স্ট্যাচু আছে, এখানে আনন্দ মেলা লেখা আছে, তার সঙ্গে একটা ঠাকুরের মূর্তির মতো একটা স্ট্যাচু আছে, জানিনি আসলে এটা কি। আর এই দিকটাও আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এই দিকেই সম্ভবত ঠাকুরের প্যান্ডেলটা হচ্ছে, যেখানে ঠাকুর থাকবে। আর আমি এদিকে ঘুরে সোজা চলে যাব। আর এখানে কিছু কিছু বাচ্চারা খেলছে। আর ভেতরে আমি পুরোটা যাব না, কেননা অনেকের অভিভাবক আছে, আর ভিডিও করলে কি ভাববে, হয়তো ভাববে যে আমি ওদের ভিডিও করছি, কিন্তু সেরকমটা কিছুই নয়। আর এদিকেও বেগুন গাছে পুরোপুরি ভর্তি, আর সেই জন্য আমি দূর থেকেই কিন্তু ওদের ভিডিওটা করছি। আর এখানে বাগান, এই বাগান বলতে নয়, ভুল হয়ে গেছে। আর পার্কটার নাম হচ্ছে যে আনন্দ উদ্যান। প্রত্যেকটা পার্কে যেমন নাম থাকে, এখানেও সেই একইভাবে পার্কের নাম আছে। আর আমি আবার কিন্তু রিটার্ন চলে যাব। আর এই পার্কটা ছোট্ট যেহেতু ছিল সেই জন্য বেশি সময় লাগেনি, আর সেই জন্য আমি আবার রিটার্ন চলে যাব, যেহেতু প্রায় সন্ধ্যাও হয়ে আসছে সেই জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার এই ছোট্ট ব্লগটা শেষ করছি। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সবথেকে একটা বড় ইচ্ছা, বারুইপুরের যেটা বিখ্যাত হচ্ছে যে পেয়ারা বাজার, যেখানে বারুইপুরের পেয়ারা তো বিখ্যাত, কিন্তু ওর একটা মার্কেট আছে যেখান থেকে পেয়ারা কেনা হয়। তো যদি আমি সম্ভব হয় তাহলে অবশ্যই আমি তোমাদেরকে পেয়ারা বাজারের ভিডিও করে শেয়ার করব।